আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো HSC 2025 সালের পৌরনীতি ও সুশাসন যশোর বোর্ডের দ্বিতীয় পত্র, সেট নম্বর ঘ। ইনশাল্লাহ আশা করা যায় এখানে নির্ভুল উত্তর পাওয়া যাবে। তারপরও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলটি কমেন্টে জানাবেন প্লিজ। আসুন 1 নম্বরের ঘ উত্তর 34, 34। 2-এর ঘ নম্বর উত্তর সুপ্রিম কোর্টের বিচারকের ন্যায়। 3-এর খ নম্বর উত্তর গণপরিষদ কর্তৃক, গণপরিষদ কর্তৃক। 4 নম্বরের খ উত্তর 1 ও 3 আওয়ামী মুসলিম লীগ, কৃষক প্রজা পার্টি। 5-এর গ নম্বর উত্তর প্রতিবন্ধী, প্রতিবন্ধী। 6-এর খ উত্তর অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল। 7 নম্বরের ঘ উত্তর হবে 3টে উত্তর হবে সরকারের মামলা পরিচালনা সহজ হবে, সুপ্রিম কোর্টের বিচারকের কাজের চাপ কমবে, রাষ্ট্রের সব দায়িত্ব সঠিকভাবে পালন সম্ভব হবে, 3টি। এরপর আসি 8 নম্বরে, 8-এর গ উত্তর 1909 সাল, 1909 সাল। 9-এর গ নম্বর উত্তর অধিক মুনাফার লোভ, অধিক মুনাফার লোভ। 10-এর খ উত্তর এইডস, এইডস। 11 নম্বরের ঘ উত্তর 3টি হবে ড্রাগ থেকে বিরত থাকা, ধর্মীয় অনুশাসন মেনে চলা, নিরাপদ রক্ত গ্রহণ। 12 নম্বরের ঘ উত্তর, 12 নম্বরের ঘ উত্তর, 12 নম্বরের 3টি উত্তর হবে। ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, গণতন্ত্রের মানসপুত্র ছিলেন, এতিমখানা নির্মাণ করেন। 13 নম্বরে আসি, 13 নম্বরে গ উত্তর যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র। 14 নম্বরে ক উত্তর রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। 15 গ উত্তর জাতিসংঘ, জাতিসংঘ। 16 নম্বরের খ উত্তর, 16 নম্বরের খ উত্তর 1600 সাল। 17-র ঘ উত্তর স্পিকার। 18-র গ উত্তর বঙ্গভঙ্গ। 19-এর ঘ উত্তর 3টি হবে হিন্দুদের বিজয়, ব্রিটিশ স্বার্থদের রাজনীতি, মুসলমানদের অভিমান। 20-এর ক উত্তর পলাশির। 21-এর ঘ উত্তর 56%, 21-এর ঘ উত্তর 56%। 22 নম্বরে ক উত্তর ভাষা। 23-এর ঘ উত্তর বৃহৎ। 24-এর খ উত্তর জাতীয়তাবাদ। 25-এর ঘ উত্তর 3টি অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, জানমালের নিরাপত্তা। 26 নম্বরের খ উত্তর ভাষা, ভাষা। 27 নম্বরের ঘ উত্তর 3টি হবে জাতীয়তাবাদের বিকাশ ঘটে, স্বাধীনতা চেতনাবোধ জন্মগৃহীত হয়, ভাষার প্রতি মমত্ববোধ বৃদ্ধি পায়। 28-এর খ নম্বর ফরিদপুর, ফরিদপুর। 29-এর গ নম্বর মুসলমানদের আধুনিক শিক্ষার জন্য, মুসলমানদের আধুনিক শিক্ষার জন্য। 30-এর খ উত্তর তিতুমির, 30-এর খ উত্তর তিতুমির।